আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের যাদের যাদের অভিযোগ আছে যে বনরুটির উপরে চুলায় তৈরি করলে কালার আসে না, আজকের ভিডিওটা শুধু তাদের জন্যই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ বান। তো এই ধরনের সুন্দর কালার কিভাবে আমি এনেছি সেই টিপস অ্যান্ড ট্রিক্সটি নিয়ে আজকের ভিডিওটি। তো আশা করি সবারই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক যে আমি এই বনরুটিটি আজকে কিভাবে তৈরি করেছি। দেখতেই পারতেছেন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই সুস্বাদু হয়েছিল। একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, আর 2 কাপ পরিমাণ ময়দার জন্য 2 চামচ পরিমাণ ইস্ট, 2 চামচ চিনি আর লবণ দিয়ে নেব স্বাদ মতো। আর সাথে দিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সব শুকনো উপকরণগুলো হাতের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই ডোটা আমি লিকুইড দুধ দিয়ে তৈরি করে নেব। অল্প অল্প করে দিয়ে তারপরে তৈরি করে নেবেন, একবারে বেশি দিলে কিন্তু ডোটা নরম হয়ে যাবে। আমরা রেগুলার যে রুটি খাই ঠিক ওরকম একটি ডো তৈরি করে নেব। তারপর হাতের মধ্যে সামান্য একটু তেল নিয়ে ডোয়ের উপরে লাগিয়ে দেব যাতে এটা ড্রাই হয়ে না যায়। আর বাটির চারপাশেও একটু লাগিয়ে দেব যাতে এটা অ্যাক্টিভ হয়ে ফোলার পরে বাটির মধ্যে লেগে না থাকে, অল্পতেই উঠে আসে। তো এখন এটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব এবং চুলার পাশে বা গরম জায়গায় রাখতে হবে। এখন আমি এখানে ভিতরের পুরটা তৈরি করে নেব। যেহেতু আমি ভিতরে একটি পুর দিয়ে বানটা তৈরি করব, তো এখানে আমি পুরটা তৈরি করার জন্য প্রথমে কাঁচামরিচ এবং পেঁয়াজ নিয়ে সামান্য পরিমাণ একটু ভেজে নেব। আর ভিতরের পুর তৈরি করার জন্য কিন্তু বেশি পরিমাণ তেল দেওয়া যাবে না, তাহলে বেশি তেল হলে কিন্তু ওটা বের হয়ে চলে আসবে। তো এখানে আমি আদা রসুন বাটা দিলাম 1 চামচ পরিমাণ, আর সামান্য পরিমাণ পানি দিলাম মশলা কষানোর জন্য। এখন এখানে দিয়ে নেব হাফ চামচ করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা এবং স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আর মশলাটা যখন কষিয়ে আসবে তখন এখানে দিয়ে নেব আমি আগে থেকে গরুর মাংস আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি বা শিলপাটায় থেতলিয়েও নিতে পারেন, যার যেভাবে খুশি। তো আগে থেকেই রান্না করা ছিল এই গরুর মাংসটা, শুধু এটাকে আমি একটু হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ভেজে নিতেছি। এখন আমি এখানে দিয়ে নেব 1 চামচ পরিমাণ সয়া সস। আর সয়া সস দেওয়া হয়ে গেলে 1 চামচ পরিমাণ টমেটো সস দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এখন এখানে দিয়ে নেব সামান্য পরিমাণ একটু অরিগ্যানো। এখানে আমি হাফ চামচের মতো দিয়েছি। অরিগ্যানোটা দিলে ফ্লেভারটা ভালো আসবে। আর এই অরিগ্যানোটা আপনারা যে কোনো সুপার শপ অথবা বড় মুদি দোকানেও পেয়ে যাবেন। তো একটু নেড়ে চেড়ে আমি আর 2 মিনিটের মতো রান্না করে তারপরে মাংসটা নামিয়ে নেব।
1 থেকে 1.5 ঘন্টা পর এখন আমি ডোটা বের করে নেব। দেখতে পারতেছেন এটা অনেকটাই কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন এটাকে হাতের সাহায্যে একটু ভালোভাবে ময়ান করে নিব সফট করার জন্য। এখন আমি এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব বনরুটি বানানোর জন্য। আর এভাবে কেটে নিলে কিন্তু আপনাদের সবগুলো বানই এক সমান হবে, বড় ছোট হবে না। তো হাতের সাহায্যে আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি আর এগুলোকে ছোট ছোট ডো তৈরি করে নেব। এখন সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে এটাকে বেলে নেব। খুব বেশি বেলতে হবে না, একটু মোটাই থাকবে। সামান্য পরিমাণ বেলে নেব যাতে এর ভেতরে পুর দিয়ে আমি সিল করে দিতে পারি। তো দেখতে পারতেছেন আমি কতটা মোটা করে আর কতটুকু বেলে নিয়েছি। এখন মাঝখানে যে আমি মাংসের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তারপরে আমি চারপাশ থেকে এনে মুখটাকে আটকিয়ে দিব। এটা দেখে বুঝে নিতে হবে, বলে বোঝানো যাবে না। দেখুন আমি কিভাবে করতেছি। চারপাশ থেকে এনে নিচের আমি কিন্তু মুখটা আটকিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে একটু শেপ দিয়ে নেব। আর আরেকটা বন আমি বানিয়ে দেখাচ্ছি হাতের সাহায্যে। এটা কিন্তু আমি বেলে নিইনি, হাতের সাহায্যে একটু দেখুন টান দিলেই এটি লম্বা হয়ে যায়। তো হাতের সাহায্যে শেপ দিয়ে তারপরে ভিতরে আমি পুরটা দিয়ে দিব, দিয়ে তারপরে আবার আগের মতোই সিল করে দিব। আপনাদের কাছে যেটা সুবিধা মনে হবে ওইভাবে তৈরি করে নিতে পারেন। তো হাত দিয়ে একটু ভালোভাবে শেপ দিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। সবগুলো বান আমার তৈরি করা হয়ে গিয়েছে। আমি দুইটা একটু ছোট ছোট করেছি আরগুলা সব একই সাইজের করেছি। এখন হলো মেন কাজ, যেটা করলে আপনাদের আসলে বানের উপরের কালারটা সুন্দর আসবে, একদম কেনা বানের মতো। এখন আমি ঢাকনার মধ্যে সামান্য পানি নিয়ে চারপাশে ভালোভাবে মেখে দেব। তারপরে আস্তে আস্তে একটি করে বান বসিয়ে দিব। আর একটু দূরত্ব করে বসিয়ে দিবেন যাতে এটা ফুলে যখন ডাবল হয়ে যাবে একটা গায়ে যেন আরেকটা লেগে না যায়। এখন আমি 10 মিনিটের জন্য একটি কাপড় দিয়ে ঢেকে দেব। 10 মিনিট পর বের করে নেব। আর এটার উপরে আমি ডিমের কুসুমের সাথে সামান্য পরিমাণ একটু মিল্ক পাউডার মিশিয়ে নিয়েছি। তারপরে এখন এটার উপরে ভালোভাবে ব্রাশ করে দেব। আর ব্রাশ করা হয়ে গেলে এর উপরে মানে দোকানের মতো একটি লুক আনার জন্য বা সুন্দর দেখানোর জন্য সাদা তিল দিয়ে দিব। এটা একদমই অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না থাকলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিয়েছি। এটা আমি আগে থেকে একটু হিট করে নিয়েছিলাম। পাতিলের উপরে এখন আমি এটা বসিয়ে দিব। তারপর একটি ডিশের সাহায্যে ঢেকে দেব। আর ঢেকে এটাকে 10 থেকে 15 মিনিটের সময় নিয়ে মিডিয়াম আঁচে রান্না করে নেব।
তারপরে আসছে আসল খেলা, মানে এটাই কিন্তু আসল টিপস অ্যান্ড ট্রিক্স। এটাকে ধরে এখন উল্টে দিতে হবে, আর একদম সাবধানে করবেন, যেহেতু পাতিল গরম, সবকিছুই গরম, যাতে হাতে লেগে না যায়। এখন আমি উল্টিয়ে দিয়ে এভাবেও রান্না করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। দেখেই বুঝতে পারছেন আপনারা যে উপরে কালারটা কতটা সুন্দর এসেছে। আর আমার রান্নাঘরে লাইটিংয়ের একটু সমস্যা ছিল বলে আমি এতটা সুন্দরভাবে দেখাতে পারিনি, কিন্তু যতটুকুই দেখতে পারছেন অবশ্যই বুঝতে পেরেছেন যে উপরে কালারটা আসলে কতটা সুন্দর এসেছে। যাদের মধ্যে মানে মনের মধ্যে এরকম একটা ইয়া থাকে যে আমাদেরটা কেন কালার হয় না, ইউটিউব দেখে অনেকবার চেষ্টা করেছি, তারা কিন্তু আমার মতো এইভাবে ফলো করে দেখতে পারেন। 100% গ্যারান্টি আপনাদের বানও উপরে এরকম সুন্দর কালার আসবে। তো আমি একটা বান কেটে ভেতরটা দেখিয়ে দিতেছি। এটা যতটাই সফট হয়েছে দেখতেও ততটাই সুন্দর হয়েছে এবং খেতে তার থেকে বেশি মজা হয়েছে। তো আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।